হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সঙ্গীগণ সম্পর্কে আলোচনা করব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, কারা তাদের কারা ওনার সঙ্গী হয়েছেন এবং ওনাকে কিভাবে সহযোগিতা করেছেন সে সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম যখন দ্বীনের দাওয়াত দিতেছেন, কালিমার দাওয়াত দিতেছেন, তখন তার বংশের মধ্য থেকে বংশ মধ্য যারা বংশের মধ্যে ছিল তারা ছাড়াও আরও কিছু ব্যক্তি ছিল, বিশেষ করে ইয়াহুদিরা। এরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করার চেষ্টা করছে, কিভাবে তাকে হত্যা করা যায়, কিভাবে তাকে শেষ করে দেওয়া যায়, এরকমের বিভিন্ন রকমের তাদের কাছ থেকে ষড়যন্ত্র যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শিকার হয়েছেন, এর সাথে তিনি যাদের নিকট দ্বীনের দাওয়াতি কাজ করেছেন, যিনি তিনি যাদেরকে এভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন, তাদের মধ্য থেকে অনেকের কাছ থেকে কুফরির যখন উনি দেখতে পারছেন তারা সরাসরি কুফরি করতেছেন, তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সঙ্গী সাথীদেরকে উদ্দেশ্য করে বলছেন যে কে আসো আমাকে আল্লাহ তাআলার পথে সাহায্য করবে, কে এরকম আল্লাহ তাআলার পথে সাহায্যকারী আছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একবার কিছু ঘনিষ্ঠ লোক তারা বলছে যে আমরা আছি আপনার সাহায্যকারী হিসাবে, আল্লাহ তাআলার পথে আমরা আপনাকে সাহায্য করব, যাদেরকে কোরআনের ভাষায় হাওয়ারি বলা হয়েছে। হাওয়ারি বলার কারণ হচ্ছে, হাওয়ারি আরবি শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী, সহায়ক। কিন্তু এখানে হাওয়ারি বলার উদ্দেশ্য হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি যাদেরকে সর্বপ্রথম দাওয়াত দিয়েছেন, ওরা দাওয়াত দেওয়ার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম যখন বের হয়েছেন, দেখতেছেন দুজন ব্যক্তি তারা কাপড়কে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একবার শুভ্র সাদা করতেছে। এই দৃশ্য দেখার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে তোমরা কাপড়কে যেভাবে একবার এভাবে পরিষ্কার করেছো, একবার শুভ্র করেছো, আসো আমি তোমাদের অন্তরকে এভাবে পরিষ্কার করে দিই।
তখন তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসছে। তারা ছিল সর্বপ্রথম যাদেরকে দাওয়াত দিয়েছে, এরা ছিল এই দুইজন। এরা কাপড় পরিষ্কার করছে যেভাবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলছে, আসো আমিও তোমাদের অন্তরকে এভাবে পরিষ্কার করে দিই। তাদেরকে তিনি কালিমার দাওয়াত দিলেন। কালিমার দাওয়াত দেওয়ার পরে তারা সেখানে মুসলমান হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উপর ঈমান নিয়ে আনল। এখন এখানে হাওয়ারি বলার কারণটা হচ্ছে এটাই, হাওয়ার শব্দের অর্থ হচ্ছে শুভ্র, সাদা। এরা কাপড়কে পরিষ্কার করে সুন্দর করে যখন পরিষ্কার করে তখন কাপড় শুভ্র সাদা হয়ে যায় বিদায় এদেরকে হাওয়ারও বলা হয়। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম যে দুইজনকে দাওয়াত দিয়েছে এরা ছিল দোফা, মানে এরা কাপড় পরিষ্কার করত। তো এই তাদের সাথে যারা সঙ্গী হয়েছে পরবর্তী ওই সমস্ত ব্যক্তিদেরকে এ হাওয়ারি বলা হইতো। এভাবেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথীদের নাম হাওয়ারি। আমার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীদের নাম ছিল সাহাবী। আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা সঙ্গী সাথী ছিলেন এদের হাওয়ারি বলা হইত। তো হাওয়ারি আসছে কোন জায়গা থেকে? মানে তারা কাপড় পরিষ্কার করতো, দোফা ছিল। তারা কাপড় পরিষ্কার করার কারণে সর্বপ্রথম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দুজনকে দাওয়াত দিয়েছে, বলতেছে আসো আমি তোমাদের অন্তরকে পরিষ্কার করে দিই। ঠিক ওইভাবে তাদের অন্তরকে পরিষ্কার করে একবারে শুভ্র সাদা করে, কাপড় যেভাবে শুভ্র সাদা হয় এভাবে তাদের অন্তরটাকেও পরিষ্কার করে দিয়েছে ঈমান দ্বারা। তো যার কারণে তাদেরকে হাওয়ারি বলা হইতো। এইভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথী হয়েছে বারো জন। বারো জন সঙ্গী সাথী হবার পরে বাকি যে সমস্ত লোকেরা ছিল এদের কাছ থেকে ঈমানের পরিবর্তে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কুফরি উপলব্ধি করতেছে। যখন কুফরি এভাবে উপলব্ধি করতেছেন তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে তোমরা আমাকে সাহায্য সহযোগিতা করবে কিনা। তখন তারা সকলে বলছে হ্যাঁ আমরা আপনাকে সাহায্য সহযোগিতা করব। যেভাবে আল্লাহ রাসূলের জমানার মধ্যে আল্লাহ রাসূল খন্দকের যুদ্ধের সময় বলেছিল যে এমন কে আছো যে তার নিজের বক্ষকে আমার জন্য ডাল হিসাবে ব্যবহার করবে, এরকম কে আছো? তখন হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার জীবন কোরবানি হোক, আমার এই বক্ষ আপনার জন্য ডাল হয়ে দাঁড়াবে।
একে একে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা তিনবার বলেছে, কে আমার জন্য ডাল হয়ে নিজের বক্ষকে ডাল হিসাবে ব্যবহার করতে পারবে। হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা তিনি একে একে তিনবার আল্লাহ রাসূলের সামনে উপস্থিত হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য ডাল হয়ে এভাবে দাঁড়াব। এভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথীরাও তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অভয় দিয়েছে যে আমরা আপনাকে সাহায্য করব, সহযোগিতা করব। কিন্তু এই দিক দিয়ে যারা যারা ইহুদি এরা বসে নাই, এরা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য। তারা ওই সময়ের যে বাদশা ছিল তার কান বাড়ি করতেছে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে চক্রান্ত করে বলতেছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিন ধর্ম প্রচার করতেছে, এটা ভাইয়ে ভাইয়ের ভিতরে শত্রুতা তৈরি হচ্ছে, বাপ বেটার ভিতরে শত্রুতা তৈরি হচ্ছে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এভাবে বিভিন্ন রকমের কথা বলি মানে ওই সময়ের বাদশা যিনি ছিল তার কান খুব বাড়ি করছে এবং তারা এক পর্যায়ে সিদ্ধান্ত নিছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করবে, তাকে শুলি বিদ্ধ করে তারপরে তাকে হত্যা করবে। এইরকমের যখন সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তের আলোকে তারা এই ইহুদিরা তারা কি করলো, সকলে এভাবে চতুর্দিক দিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি ঘেরাও করে রাখছে রাত্রের বেলা, যে দিন হলে পরে যে তাকে এখান থেকে তুলে নিয়ে তারপরে তাকে কঠিন শাস্তি করবে, তাকে শুলবিদ্ধ করে তারপরে তাকে হত্যা করা হবে। তারা যখন এখানে দলবল নিয়ে রাত্রিবেলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে চতুর্দিক দিয়ে এভাবে পাহারা দিতেছে, তাদের মধ্যে একজন যিনি নেতৃত্ব দিয়েছিলেন তাকে, তার নাম হচ্ছে তাকিয়ানুস। কে বলতেছে তিতিয়ানুস, দুইটা রেওয়ায়তে দুই রকম পাওয়া যায়। এই ব্যক্তি সর্বপ্রথম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কক্ষের মধ্যে প্রবেশ করলেন। করার পরে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন যে হে জিবরাইল, তুমি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসো। জিবরাইল আসি এই ঘরের যে ছাদ ছিল সেটাকে ফাঁক করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন। এদিক দিয়ে ওই তিতিয়ানুস অথবা তাকিয়ানুস তার আকৃতিটা, তার চেহারার আকৃতিটা কিছুটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন করে দিয়েছে। এরপরে তার ওই তাতিয়ান তিতিয়ানুসের যে সঙ্গী সাথীরা ছিল তারা অনেকক্ষণ অপেক্ষা করছে বাইরের মধ্যে যে কেন এখনো বাইর হইতেছে না তাদের নেতা। তারা ভিতরে ঢুকছে, ঢুকার পরে দেখতেছে ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি তাকে করে দেওয়া হয়েছে, সে সেখানে বসে রয়েছে। তাকে তারা ধরে নিয়ে আসে। ধরে নিয়ে ধরে নিয়ে আসার পরে জনসম্মুখে তারা শুলের মধ্যে এভাবে চড়ায় তার মাথার মধ্যে ফেরাক ঢুকাই দিছে। এরপরে হাত পায়ের মধ্যে তার ফেরাক ঢুকাই এভাবে তাকে তারা হত্যা করছে। তারা মনে করছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মারছে, কিন্তু তারা যখন একে হত্যা করার পর তাদের তাদের মনের ভিতরে একটা সন্দেহ জাগছে যে আমরা আসলে বাস্তবে কাদেরকে কাকে মারছি, আমাদের যে নেতা ছিল তিতিয়ানুস বা তাকিয়ানুস তাকে তো আমরা দেখতে পাচ্ছি না। তাদের মনের ভিতরে এরকমের বিভিন্ন রকমের জল্পনা কল্পনা আসছে, কিন্তু তারা ওটাই বিশ্বাসী যারা তারা সত্যিকারী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারছে। কিন্তু তারা এই ইহুদিরা এই অপকর্ম করার কারণে এরপর থেকে আল্লাহ তাআলা ইহুদিদের অন্তরটাকে এত বেশি ফাঁসান করে দিয়েছে, যার কারণে তাদের ঈমান আর নসিব হয়নি। এরা পরবর্তীতে এদের এখনো সেই কঠিন হৃদয়ের মনোভাব এখনো তাদের মধ্যে আছে, তাদের ভিতরে দয়া মানবতা বলতে কিছু নাই, যার একবার সাক্ষাৎ প্রমাণ হচ্ছে যে বর্তমান এই ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ হইতেছে, এই নির্বিচারে এ ছোট শিশু নারী পুরুষকে নির্বিচারে তারা হত্যা করতেছে, তাদের ভিতরে বিন্দু পরিমাণে একটু অনুশোচনা অনুতাপ নাই। পুরা বিশ্ব থেকে তাদেরকে এত চাপ দেওয়া হয়, কিন্তু তারপরে তাদের কোনো টনক নড়ে না। তো এর মানে হচ্ছে আল্লাহ তাআলা তাদের অন্তরটাকে কঠিন করে দিছে, পাষাণ করে দিছে। ওই ঘটনার পর থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যেদিন তারা হত্যার এই ষড়যন্ত্র করছিল এবং তাকে তাদের মত অনুযায়ী যে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলিবিদ্ধ করেছে, এই তাদের মনোভাবের কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরটাকে কঠিন করে দিয়েছেন। এভাবে এই ঘটনাটি আজকে এখানে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফর, অতঃপর যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুভব করলেন মিনহুমুল কুফরা, তাদের কাছ থেকে কুফরির, যে তারা তার যাদেরকে তিনি দ্বীনের দাওয়াত দিতেছেন তাদের কাছ থেকে তিনি যখন এভাবে কুফরির অনুভব করলেন, কলা, তখন মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মান আনসারি ইলাল্লাহ, কে আছো যে আল্লাহ তাআলার পথে আমাকে সাহায্য করবে, এরকম তোমাদের মধ্যে কে আছো? তখন ওই সময়ে সর্বপ্রথম দুইজন, পরবর্তীতে আরো দশজন, মোট বারো জন ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এর অনুসারী হয়েছে। এবং অনুসারী হবার পর তারা সকলে বলছে, কি বলছে? ক্বালাল হাওয়ারিয়ুনা, ওই হাওয়ারিগণ বলল, নাহানু আনসারুল্লাহ, আমরা হচ্ছে আল্লাহ তাআলার সাহায্যকারী, আল্লাহ তাআলার পথে আপনাকে আমরা সাহায্যকারী, আমরা আপনাকে সাহায্য করব। এই বারো জন ব্যক্তি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময়ে সাহায্যকারী। এছাড়া আর বাকি বাকিদের কাছ থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশিরভাগই কুফুরির মতবাদ তাদের কাছ থেকে পাইছে, তারা কুফুরির ভিতরে লিপ্ত ছিল এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। এই বারো জনের মধ্যে তারা বলতেছে, আমান্না বিল্লাহি, আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম। ওয়াশহাদ, আর আপনি এ ব্যাপারে সাক্ষী থাকেন, বিআন্নানা বিআন্না মুসলিমুন, নিশ্চয়ই আমরা মুসলমান, আমরা নিশ্চয়ই আত্মসমর্পণ করলাম, আমরা নিশ্চয়ই আমরা মুসলমান হলাম। এ বারো জন ব্যক্তি। রব্বানা, তারা সকলে আবার বলতেছে, হে আমাদের রব, আমান্না, আমরা ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম, বিমা আনসালতা, আপনি যেটা নাজিল করেছেন, তথা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যে ইনজিল নাজিল হয়েছে, এই ইনজিলের প্রতিও আমরা ঈমান আনলাম। যেভাবে আমরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনলাম, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, সেভাবে আপনি আল্লাহ তাআলা যে কিতাব তথা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে ইনজিল নাজিল করেছেন, সেই ইনজিলের উপরেও তারা কি করলো? ঈমান আনলো। তারা এই কথাই বলতেছে, আমান্না, আমরা ঈমান আনলাম, রব্বানা আমান্না, হে আমাদের রব, আমরা ঈমান আনলাম, বিমা আনজালতা, যেটা আপনি নাজিল করেছেন আপনার রাসূলের উপর তথা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব নাজিল করছেন সেটার উপর আমরা ঈমান আনলাম। ওয়াত্তাবা'নার রাসূলা, এবং আমরা আপনার যে রাসূল তথা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্য প্রকাশ করলাম, তার আনুগত্য আমরা মেনে নিলাম। ফাকতুবনা, অতএব আপনি আমাদেরকে লিপিবদ্ধ করে নেন, মা শাহিদিন, যারা সাক্ষী দানকারী, এই সাক্ষীগণের সাথে আমাদেরকেও আপনি লিপিবদ্ধ করে নেন। আমরা যেন সত্যের সাক্ষ্য দিয়েছি, আপনার আমরা যে তার রাসূলের প্রতি, আল্লাহর রাসূলের প্রতি তথা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যে ঈমান নিয়ে নিয়ে আনছি, এর আপনি সাক্ষী থাকেন। এই সাক্ষী এভাবে যারা ছিল এদের সাথে আপনি আমাদেরকেও এভাবে আপনি তাদের সঙ্গী সাথী হিসাবে লিপিবদ্ধ করে নেন, তাদের নামের সাথে আমাদের নামগুলো আপনি লিপিবদ্ধ করে নেন।
এরপরে এই যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ইমানের দাওয়াত দেওয়ার পর মাত্র বারো জন যখন ইমান নিয়ে আসছে, এদিক দিয়ে ইহুদিরা আর বসে থাকেনি, তারা ওই ষড়যন্ত্র লিপ্ত হয়ে গেছে। তারা কিভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করা যায় এ ব্যাপারে তারা সর্বপ্রথম একটা মামলা করেছে ওই সময়ের যে বাদশা ছিল বাদশার কাছে, এবং বাদশাকে বিভিন্ন রকমের কথাবার্তা মানে অপপ্রচার দিয়ে এভাবে তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মামলা করছে যে তিনি সমাজের মধ্যে বিশৃঙ্খলা করতেছেন, সমাজের মধ্যে ফিতনা ছড়াইতেছে, বাপে বেটার ভিতরে শত্রুতা তৈরি করছে, সমাজের মধ্যে শত্রুতা তৈরি করতেছে, ভাই ভাই শত্রুতা তৈরি করতেছে, এরকমের বিভিন্ন রকমের কথাবার্তা বলি তিনি এই ইহুদিরা একটা মামলা করেছে। যে ধরনের মামলা আমাদের সমাজে এখনো আছে, যারা সঠিক কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, ইতিপূর্বে ফ্যাসিবাদের আমলও আমরা এরকমের দেখছি, যারা নির্দোষ ব্যক্তি তাদের ব্যাপারে এই রকমের মিথ্যা অপবাদ দিয়ে মামলা করছে। ঠিক একইভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় উনাকেও এভাবে ইহুদিরা একটা মামলা করেছে যে তিনি সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি করে, সমাজে অশান্তির একমাত্র তিনিই কারণ, এইরকমের কথা বলি তারা একটা মামলা করেছে। ওই মামলার যখন শুনানি হইতেছে, এরপরে সর্বশেষ তার এই মামলার ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে অপকর্ম লিপ্ত হয়েছে তার সাজা শুধু একটাই হওয়া দরকার, সেটা হচ্ছে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে, তাকে শুলবিদ্ধ করে তাকে হত্যা করতে হবে। এটা তাদের এই আদেশ তারা জারি করছে। ওই আদেশের আলোকেই তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য তার ঘরের কাছে গেছে। সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করে তারা যখন তারা ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে প্রবেশ করছে, তাদের নেতৃত্বে ছিল তিতিয়ানুস অথবা তাকিয়ানুস। সেই তাকে ধরে যখন সেখানে গেছে, যাওয়ার পর দেখতেছি ঈসা আলাইহিস সালামকে সে পায়নি, কিন্তু তার সঙ্গী সাথীরা মানে তিতিয়ানুসের সঙ্গী সাথীরা বাইরে ছিল। প্রথমে ওই ব্যক্তি ঢুকছে, একা ঢুকছে নেতা, কিন্তু নেতা ঢুকার পর তার আকৃতি, তার চেহারার আকৃ আকৃতিটা হযরত ঈসা আলাইহিস সালামের মতন আল্লাহ তাআলা করে দিছে। এর ফাঁকি দিয়ে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গেছে। তারপরে ওই তিতিয়ানুসের সঙ্গী সাথীরা সেখানের ভিতরে ঢুকি তারা দেখতেছে যে এই ব্যক্তি বসে রয়েছে। বসে রবার পরে তাকে দেখতেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন, তাকে ধরে নিয়ে আনি, তারা এভাবে শুলের মধ্যে শুলবিদ্ধ করে তারপরে তাকে এভাবে নির্মমভাবে তারা তার তাদের নেতাকে হত্যা করছে।
এই এইভাবে ইহুদিরা এই অপপ্রচারটা এখনো চালায় যে তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করছে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকাশের মধ্যে তুলে নিয়ে গেলেন এবং কিয়ামতের আগে তিনি আবার এই জমিনের মধ্যে আসবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন ওমাকারু, তারা ষড়যন্ত্র করছে। কার ব্যাপারে? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করেছে যে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে। করার পরে ওমাকার আল্লাহ, আল্লাহ তাআলা কৌশল অবলম্বন করলেন যে তারা ঈসা আলাইহিস সালামকে মারার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্র করছে সেটার জন্য আল্লাহ তাআলা কৌশল অবলম্বন করছে। কৌশলটা কি? ওই মানে তাকিয়ানুস অথবা তিতিয়ানুস, তার চেহারাটাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন করে দিয়েছে। আল্লাহ তাআলা কৌশল অবলম্বন করছেন আর তারাই তারা তাদের নেতাকে এভাবে পরবর্তীতে মারি ফেলাইছে। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ কৌশলী। উনার কৌশলের কাছে দুনিয়ার যত যত ধরনের মানুষ আছে, যত ধরনের বুদ্ধি বিবেক দ্বারা যত কৌশলে অবলম্বন করুক, ষড়যন্ত্র করুক, আল্লাহ তাআলার কৌশলের কাছে সকল কিছু সব কিছু নগণ্য। আল্লাহ তাআলার কৌশলের কাছে সকল কিছু পরাজিত হয়ে যাবে। আল্লাহ তাআলা যে কৌশল অবলম্বন করবেন, আল্লাহ তাআলা যে কৌশল যে পন্থা অবলম্বন করবেন, এর মোকাবেলা করা বা এর ব্যাপারে কোনো রকমের কোনো কিছু করা কারোর পক্ষে, দুনিয়ার কারো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে আজকের আলোচনা থেকে আমাদের নিকট স্পষ্ট হয়ে গেল যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীরা মাত্র বারো জন ছিল, আর বেশিরভাগ মানুষে তারা ঈমান আনেনি, বিশ্বাস স্থাপন করেনি। এবং তার সঙ্গী সাথীদের ব্যাপারে বলা হয়েছে তারা বেশিরভাগ কেউ বলতেছে দোফা ছিল, কেউ বলতেছে তারা জেলে ছিল, তারা মৎস্য আহরণ করে এভাবে তাদের জীবিকা নির্বাহ করত। এভাবে সাধারণ মানুষ ছিল বেশিরভাগ। আর এর অধিকাংশ মানি মানুষে কুফরির মধ্যে লিপ্ত ছিল, তারা ঈমান আনেনি। তাদের পরিণাম পরবর্তীতে অত্যন্ত ভয়াবহ হয়েছে। এরপরে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে ওই ইহুদিদের হাতে হাত থেকে, তাদের কবল থেকে তিনি মুক্ত করে তিনি তাকে চতুর্থ আসমানে নিয়ে গেছে। কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এই জমিনে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।